Arup Sen study সেন্টারে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের কাছে সংস্কৃত যে ব্যঞ্জন বর্ণগুলো আছে ক খ গ ঘ ইত্যাদি, সেইগুলো সম্পর্কে আলোচনা করব। আমি আগের দিন অ আগুলো আলোচনা করেছি। দেখো খুব সহজ টেকনিকে আলোচনা করব, কিভাবে তোমরা সহজেই লিখতে পারবে। দেখো তোমরা কিন্তু দেখে নাও, এটা হচ্ছে ক, এটা হচ্ছে খ, এটা হচ্ছে গ। আমি আগে লিখে দিচ্ছি, ঠিক আছে, তারপরে সহজ টেকনিকগুলো তোমাদেরকে দেখাচ্ছি। গ, এটা হচ্ছে ঘ, এটা হচ্ছে ইঙ, এটা চ, এটা ছ, এটা বর্গী জ, এটা ঝ, এটা পিঠে ফেলাঙ, এটা ট, এটা ঠ, এটা ড, এটা ঢ। মূর্ধন্য, এটা মূর্ধন্য। বেশ, ক খ গ ঘ ঙ চ ছ বর্গী জ ঝ পি ট ঠ ড ঢ মূর্ধন্য ত থ দ ধ দন্ত ন। এটা ত, এটা থ, এটা দ, এটা ধ, এটা দন্ত ন, প, ফ, ব, ভ, ম, অন্তুজ, র, ল, ব, তালবে স, মূর্ধন্য স, দন্ত স, হ, ডয়বিন্দ্র, ঢয় শূন্য র, এই একই অন্তস্থ, খন্দত্ত, অনুসার, বিসার। চন্দ্রবিন্দুটা সাধারণত ব্যবহৃত হয় না, লেখাও হয় না, বৈদিক ল্যাঙ্গুয়েজে হতো। বেশ, তাহলে এবার আমরা এইটা তো তোমরা অনেকে জানো বা গুগলে সার্চ করলে অ থেকে ক, ক থেকে এই বিসর্গ পর্যন্ত পেয়ে যাবে। এই লেখাটা কিভাবে লিখবে, অ বা যেমন তোমাদেরকে আমি সহজ টেকনিকে শিখিয়েছি, আজকে ক থেকে এই পর্যন্ত আজকের ভিডিওতেই শিখে যাবে। দেখো দেখো কটা লিখবো, খটা লিখবো, তার আগে আমরা একটা জিনিস প্র্যাকটিস করবো 10 বার করে। তোমরা জানো, যারা আগের ভিডিওটা দেখেছো, আমরা লিখবো এইভাবে একটা দাগ টানবো, ঠিক আছে, এইভাবে একটা দাগ টানবো। এবার এইটা লিখবো আমরা ব, এটা হয়ে গেল ব। এই বটা 10টা প্র্যাকটিস করবো, ঠিক আছে, এইটা আমরা বটা 10টা প্র্যাকটিস করব। কটা? 10টা। এটাকে সংস্কৃতই ব বলা হয়। এই বটা আমরা 10টা প্র্যাকটিস করব, ঠিক আছে।
এইভাবে তোমরা কিন্তু 10 বার প্র্যাকটিস করবে। হ্যাঁ, খাতা কলম বার করো এবং নিজেরা প্র্যাকটিস করতে লাগো, 10 বার করে নাও। বেশ, এরপরে কটা হয়ে গেল, আমরা রটাও প্র্যাকটিস করতে পারি। দেখো যেটা যেটা সহজ, এটা বাংলায় দুই লেখিতে এরকম করে মাত্রা দিয়ে দিলাম, র হয়ে গেল। দেখো দুই লেখে এরকম করে র হয়ে গেল, এটা র। র লেখা কত সুবিধায়, ডলারের মতন চিহ্ন, হ্যাঁ রূপায়া, ঠিক আছে। বেশ, তাহলে র হয়ে গেল। বেশ, এইবার দেখো, দেখো এইটাকে এইভাবে দিলে ক, কটা কেমন, কটা আমি এই একটা দাগ দিয়ে দিচ্ছি এরকম, ঠিক আছে। এ দেখো এই একটা দাগ ক, এটা ক। তাহলে ক লেখাটায় কোনো অসুবিধা আছে তোমাদের? ব লিখবে, তার সঙ্গে এইভাবে দাগটা দেবে, তাহলে ক হয়ে গেল। যখন ব লিখতে পারো তখন খটা লেখার কোনো অসুবিধা নেই। অনেক ছাত্রছাত্রী আমি দেখছি খাতাতে খটা লিখতে বিরাট অসুবিধা, কিন্তু খটা আজকে শিখে যাবে। দেখো দেখো খটা, এই রটাকে তুলে নিয়ে যাবো এখানে, ব আমার লেখাই আছে, লিখেছো তোমরা। এই রটাকে তুলে নিয়ে যাবো, রটাকে একটু বেঁকিয়ে দেবো, খ হলো। রটাকে এইভাবে লিখে রটাকে এইভাবে বেঁকিয়ে দিলাম, কেমন? রটাকে এইভাবে নিলাম, এইখানে লিখবো, রটাতে এরকম করে না লিখে রটা আমি এইভাবে গিয়ে খ, ঠিক আছে, এইভাবে গিয়ে খ। তাহলে আমার ক খ হয়ে গেল, কোনো অসুবিধা? কয়ে আর খয়ে কোনো অসুবিধা আছে? আশা করা যায় নাই, কিন্তু অসুবিধা থাকবে যদি একবার লিখতে যাও তাহলে পরে অসুবিধা। প্র্যাকটিস করতে হবে, নতুন তো, আমাদেরকে প্র্যাকটিস না করলে কিন্তু হবে না। প্র্যাকটিসটাই সব কিছুরই মূল হচ্ছে প্র্যাকটিস। তাহলে কটা বারবার প্র্যাকটিস করো, খটা বারবার প্র্যাকটিস করো, তার আগে বটা বারবার প্র্যাকটিস করতে হবে আর রটা প্র্যাকটিস করতে হবে। বেশ, ক হলো, ব হলো, খ হলো, র হলো, চারটে হয়ে গেল, ঠিক আছে। বেশ, এরপরে গটা কিন্তু সহজ, ওর কোনো টেকনিক সেইভাবে নাই, এইভাবে একটা দাগ দেবে আর এইটা জে লিখে দেবে, বাস এটাই গ। এইভাবে একটা দাগ দেবে আর সেই যে জে, এইভাবে একটা জে লিখে দেবে। এই এতে যেমন জে লিখছিলাম আগের ভিডিওটাতে, তাহলে জে লিখে দেবে, তো গ হয়ে গেল, ক খ গ। এবার ঘটা, ঘটা কিভাবে লিখবে, ঘটা কিভাবে লিখবে দেখো, ঘটা লিখবে এইভাবে দাগ দেবে, এইভাবে একটা দাগ দেবে, ঠিক আছে। আমরা বাংলাতে লিখি ঘ, এইভাবে লিখি তো ঘটা, ঠিক আছে, এটা বাংলা ঘ। সংস্কৃত ঘ ওই রকমই অনেকটা বিকৃত হয়ে আসছে, ধরো সংস্কৃত থেকে বাংলায় বিকৃত হয়ে এসেছে। এই থাকলো, এই আসবে, এ আসবে, হ্যাঁ, তাহলে কি পরিবর্তন দেখো, আমরা এখানে অ্যাঙ্গেল করছিলাম, মানে কোণ করেছিলাম ঘয়ে, কিন্তু এখানে কোণ হলো না। হ্যাঁ, আমি আরেকবার লিখে দিচ্ছি, দেখো এইভাবে একটা দাগ টানলে এইভাবে ঘটা যেটা লিখছিলাম, এই ঘটা যেটা এইভাবে লিখছিলাম, সেই ঘটা এইভাবে না হ্যাক করে এইভাবে নিয়ে এসে এই, ঠিক আছে, হ্যাঁ ঘ হয়ে গেল। এই ঘটাকে 10 বার প্র্যাকটিস করো, সংস্কৃত ঘটাকে 10 বার প্র্যাকটিস। এইভাবে দাগ দেবে, এইভাবে দেবে, এইভাবে, এইভাবে দাগ দেবে, এইভাবে দিয়ে এইভাবে, হ্যাঁ ঠিক আছে। এইভাবে 10টা কিন্তু প্র্যাকটিস করো তোমরা। ঘটা প্র্যাকটিস করলেই আর একটা অক্ষর কিন্তু আমরা পেয়ে যাব। জানো, ঘটা প্র্যাকটিস করলে একটা কি অক্ষর পাবো? 10টা হয়ে গেছে প্র্যাকটিস, প্র্যাকটিস করে নাও 10টা। বেশ, ঘটাকে প্র্যাকটিস করার ফলে আমরা আরেকটা জিনিস পাবো। দেখো এইরকম করে তো ঘ লিখতে পারি নাকি? এইরকম করে তো ঘ লিখতে পারি। এইটাকে বলা হবে ঘ নয়, এইটাকে বলা হবে ধ। ঠিক আছে, মাত্রা থাকলে ঘ, মাত্রা না থাকলে হয়ে যাবে ধ। তাহলে এটা ধ হয়ে গেল। তাহলে আমার ক হয়ে গেল, খ হয়ে গেল, গ হয়ে গেল, ঘ হয়ে গেল, তারপরে আমার র হয়ে গেল, তারপরে ব হয়ে গেল, তারপরে ধ হয়ে গেল। কোথায় ধ? এই দেখো ধ, ধ হয়ে গেছে। তাহলে এই অক্ষর কটা কিন্তু তোমাদের একদম হয়ে গেল টেকনিক অনুযায়ী, কোনো অসুবিধা হয়নি আশা করা যায়। এবার ইঙ্গটা লেখা দেখো, আমরা এবার ইঙ্গটা লেখা শিখবো কত সহজে। দেখো তোমরা কিন্তু এইভাবে জানো, হর্ষই লিখেছিলাম আমি, এইভাবে দাগ দিয়েছিলাম, দিয়ে এইভাবে একটা এস লিখেছিলাম, এইটা লিখেছিলাম হর্ষই, কেমন? তাহলে এইভাবে আমি আরেকবার হর্ষইটা দেখাচ্ছি। এইভাবে লিখেছিলাম, দিয়ে এইভাবে এস, এসের মতন করেছিলাম। এটা যদি এসটা আমি তুলে দিই, তাহলে এইটাকে তুলে দিয়ে দিলেই ইঙ, কেমন? তাহলে ইঙ লেখা শিখে গেলে, হর্ষই যারা জানো তারা ইঙ লেখা শিখে গেলে। এইভাবে দিয়ে ইঙ, এইভাবে দিয়ে ইঙ, এইভাবে দিয়ে ইঙ, এইভাবে দিয়ে ইঙ, কেমন? ইঙ লেখা কোনো অসুবিধা নাই তোমাদের, এটা ইঙ হলো। বেশ, ইঙ যারা শিখে নিয়েছো তাদের ক্ষেত্রে ড লেখাটা কোনো অসুবিধা নাই, একটা জিনিস বাদ দিলেই ড, ফুটকুনিটা বাদ দিলেই ড, হ্যাঁ ড। তাহলে এই দাগটা টানলে টেনে এস, কেমন ড, এভাবে দাগটা দিলে দি এস ড, এসটা আর একটু বাড়িয়ে দাও, ঠিক আছে, হ্যাঁ ড, ড। কেমন? তাহলে ড লেখা কোনো অসুবিধা? হর্ষই লেখা, হর্ষই দীর্ঘই ড, ইঙ, ঢ, ঢয়বিন্দু, সব কিন্তু এই একটাই জিনিসই হয়ে যাচ্ছে। বেশ, ড হলো এই যে, এই দেখো ঢয় বিন্দু, ডয় বিন্দু লিখেছি, ডয় বিন্দু, এইটাই ড, এইটাই ঢয় বিন্দু। সংস্কৃততে এইটাই ড, এইটাই ঢয় বিন্দু আকারে প্রকাশ করা হয়, ঠিক আছে? বেশ, তাহলে এইটা গেল, এইটাও হলো, আর এটাও হলো কমপ্লিট। এইবার আমরা চটা শিখবো, কেচ দিয়ে আঁকবো আজকে। তোমরা জানো আর এই দেখো কেচ দিয়ে দেখতে পাচ্ছ, আজকে কেচ দিয়ে নিয়ে আজকে একটা পড়া শিখবো আজকে আমরা। কেচ দিয়ে এমনি করে কেচ দিয়ে হাতুড়ি আঁকতো না আগে দেয়ালে দেয়ালে, সেইটা কিন্তু আমরা হাতুড়ি আঁকবো না, কেচ দিয়ে বলেছি, ঠিক আছে? কেচদের মতন এইভাবে আঁকবো। হ্যাঁ, এইটা 10টা প্র্যাকটিস করো, কেমন? প্র্যাকটিস হয়েছে? এইরকম কেদেটা 10টা প্র্যাকটিস হয়েছে কি? এর কাজ আছে, এর কাজ আছে। দেখো এটা চ, এটাকে বলা হবে চ, এটা হচ্ছে চ। কিন্তু আমরা এইভাবে আগে কেদেটা লিখে চটা করবো না, আগে আমরা খুঁটিটা তৈরি করব, ঠিক আছে? তারপরে কেদেটা এই 50-50 অংশ করব, 50-50 অংশ করলাম, হ্যাঁ, এইভাবে চ, এতটা বড় করব না, এইভাবে নেবো, এইভাবে এইভাবে 50-50 করলাম, এইভাবে চ। কেমন? এটা কিন্তু চ, চটা 10টা লিখবে, এইভাবে একটা দাগ দিলাম, এইখান থেকে 50-50 করে নিলাম, বোঝা গেল চ? কোনো অসুবিধা হচ্ছে নাকি দেখে নাও। চটা কিন্তু বহু জনার বহু অসুবিধা হয়, দেখে নাও চটা। আশা করা যায় আজকের পর থেকে তোমাদের চটাই কোনো গন্ডগোল হবে না। বোঝা গেল চটা? 10টা প্র্যাকটিস করো চটা, যেন এখনই তোমরা শিখে নাও, পরে শিখে নেবো এই মন থেকে মুছে দাও। বর্গীর জ, চ ছ বর্গীর জ, ছটা শিখতে হবে। বর্গীর জটা শিখি। কেদ্দেটা রেখেছি এইভাবে, এইভাবেও তো কে দেখা যায় রে বাবা, এইভাবেও তো যায় যায়। বেশ, এইভাবেই কিন্তু আমরা বর্গী জ লিখবো। এই দেখো বর্গীর জ, এটা বর্গীর জ, এটা বর্গীর জ, এটা বর্গীর জ। এবার ওইভাবে লিখেছি, কিন্তু আমরা বর্গীর জটা লিখবো এইভাবে, একটা দাগ দেবো, মাত্রাটা দিলাম, দাগ দিলাম, ঠিক আছে? এবার বর্গীর জটা এইখান থেকে 50-50 দাগ করে নেবে, দিয়ে এই যে এইটা দিচ্ছি, এইটা বর্গীর জ, ঠিক আছে? এইভাবে দাগ টেনে দেবে, এইভাবে গোটাটাই এইভাবে দাগ টানবে সোজা করে, এইভাবে 50-50 অংশ করে নেবে, এটা বর্গীর জ। বর্গীর জ 10টা লিখবে এইভাবে, কথা কিন্তু অমান্য করবে না, বেশ? এটাও বর্গীর জ।
বর্গীয় জ হয়ে গেল। বেশ, এবার ছটা লিখবো। দেখো ছ লেখা দু তিন রকমের ছ হয়। ছটা লেখা অনেক ক্ষেত্রে কঠিন। এইভাবে একটা দাগ দেবে, দিয়ে এইভাবে দাগ দেবে, এইভাবে দাগ দিয়ে এইটা কিন্তু ছ। কি করলে? প্রথমে এই দাগ দিলে, এই দাগ দিলে, এই দাগ দিয়ে হ্যাঁ এইটা ছ, এই চলে এলে আড়াই ফাঁকে জিলাপির মতন, এইভাবে হ্যাঁ যে জের দিকে আর কি, দিয়ে এই ঘোরালে, দিয়ে এই চলে এলে, এই মোটামুটি এই জায়গায়, ঠিক আছে, এই জায়গায় গিয়ে হ্যাঁ এটা ছ। আর এক রকমের ছ হয়, সেটা আবার এই দিক থেকে, দেখো এই ছটা দেখো, এই দিক থেকে এসে এইরকম করে এসে এইরকম করে গিয়ে হ্যাঁ এই একটা ছ, ঠিক আছে। তোমরা যে কোনো দুটোর মধ্যে একটা লিখতে পারো, এইভাবে চলে এসে, এইভাবে চলে এসে হ্যাঁ এইভাবে ছ। তোমাদের এই দুটোর মধ্যে যেটা সহজ হবে সেটা তোমরা কিন্তু করবে, ঠিক আছে। বেশ, তাহলে আমার চ হয়ে গেল, ছ হয়ে গেল, বর্গীয় জ হয়ে গেল। ঝটা তোমরা শিখেই আছো, দেখবে দেখাই। এই দেখো, এইটা তোমরা কি লিখেছো? হর্ষই, বটে, তোমরা জানাই আছে হর্ষই। এইটাকে একটা দাগ দেবে, ব্যাস ঝ। আবার একবার দেখিয়ে দিচ্ছি, দেখো হর্ষই লিখবে, হর্ষই লেখার পরে এই হর্ষইয়ের এই জায়গা করে একটা দাগ, ঠিক আছে, হ্যাঁ ঝ হয়ে গেল। ঝটা 10টা লিখবে, 10 বার ঝটা লিখবে, ঠিক আছে। তাহলে ঝটা হলো। পিঠে বেলাঙ্গটাও কত সহজ দেখো, এই দেখো এটা কি বলে 3, হ্যাঁ পিঠে বেলাঙ্গ, এটা কি 3, পিঠে বেলাঙ্গ, এটা কি 3, পিঠে বেলাঙ্গ, এটা কি 3, পিঠে বেলাঙ্গ। 10টা লিখবে। আমি যেরকম একবারে সব লিখে দিচ্ছি, তোমরা কিন্তু এইভাবে একবারে লিখবে না, লাইন লাইন করে নিচে নিচে লিখবে, সোজা সোজা করে, যেন স্পষ্ট বোঝা যায়, খাতা সরলতা যেন বজায় থাকে। এবার দেখো টটা শিখবো, আর টটা শিখলেই আমরা চারটে অক্ষর শিখে যাব। দেখো টটা লেখাটা শিখে নাও আগে এইভাবে, হ্যাঁ এটা ট, এটা প্র্যাকটিস করো বারবার, প্রচুর প্র্যাকটিস করো, এটা 20টা প্র্যাকটিস করো এটা এইভাবে, হ্যাঁ এটা ট, হ্যাঁ এটা ট, ঠিক আছে, এটা ট। খাতা কলমে কিন্তু প্র্যাকটিস করো ট, ঠিক আছে। 20টা ট লেখো। ট যখন হয়ে যাবে, এটা ট, ট লিখতে দেখো আর কোনো রকমের হাতের অসুবিধা হবে না। এক্ষুনি তো হাতের এমটাকে তুমি ঠিক করে নিয়েছো। এরপর আমরা ঠ লিখবো। দেখো ট হয়ে গেলে কিন্তু ঠটা কঠিন, কিন্তু ট হয়ে গেলে আমার ঠটা লেখা সুবিধা।
টেনে দেবো, ঠিক আছে? ঠ হয়ে গেল। দেখো টটা এই পর্যন্ত ট, কিন্তু আমি টেনে নিয়ে চলে এলাম ঠ। আমার টটা কিন্তু এইখানে দিয়ে এটা ট, এইখানে না বেঁকিয়ে আমি এইখানে গিয়ে বেঁকাচ্ছি, ঠিক আছে? তাহলে টটা হচ্ছে আমার এইটা দিয়ে এইটা ট হওয়ার কথা ছিল, আর এখানে নিয়ে চলে গিয়ে আমি এইটাকে ঠ করে দিলাম। বোঝা গেল কথাটা? তুমি বলবে যে এইটাকে ঠ করে দিতে, হ্যাঁ এটা ঠ হবে, এ দেখো ঠ, ঠ হয়ে গেল ঠ। বেশ, তাহলে ট ঠ ট ঠ ট ঠ ট ঠ ট ঠ, ঠিক আছে? এইভাবে কিন্তু আমরা ঠটা প্র্যাকটিস করব, বারবার প্র্যাকটিস করবে। ঠটা 20 বার প্র্যাকটিস করবে, ঠটা কঠিন, ঠিক আছে? ঠটা 20 বার প্র্যাকটিস করবে। তাহলে ট হয়ে গেল, ঠ হয়ে গেল। এইবার আমরা যেটা ট শিখে নেওয়ার পরে, ট শিখেছো, টটা শিখেছো, এটা ট এইভাবে দিবে, তাহলে দ হয়ে যাবে। ট শিখেছো, এইভাবে দিলেই দ। ট শিখেছো, এইভাবে দিলে ড। ট শিখেছো, এইভাবে দিলে ড। ট শিখেছো, এইভাবে দিলে দ হয়ে গেল, দ। ঠিক আছে? কত সহজ দ লেখা। কি লিখলাম? এই টটা, টটা আছে, টটা আছে, টটা আছে, এই একটা দাগ দিয়ে দিলাম, দ হয়ে গেল, ঠিক আছে? টটা হলেই কিন্তু আমার ডটা হয়ে যাচ্ছে। টটা আছে, আর একবার লিখি, টটা আছে, দ, কোনো অসুবিধা হবে না আশা করা যায়। দ লিখতে আর কোনো অসুবিধা হবে না, দ হয়ে গেল। ঢটা দেখবে, ঢটাও কতটা সোজা, দেখো সবই কিন্তু 10টা করে লেখো। বেশ, এই দেখো ট বার করবো না একে, দয়ে যেমন বার করে দিয়েছিলাম সেরকম দয়ে এই দাগটা, এবার এই দয়ের দাগটা এরকম দিয়ে এইরকমও করতে পারো। এখানে গোল যে ফাঁকটা হয়েছে এটা না হলেও হবে, এটাও দ, ঠিক আছে? এই দটাই লিখবে, ফাঁকটা করার দরকার নেই। ঢয়ের ক্ষেত্রে এই ফাঁকটা করতে পারো, হ্যাঁ হ্যাঁ ঢ, হ্যাঁ হ্যাঁ ঢ, ট, ট তো এটা ট, ট এর ক্ষেত্রে ঢ। বেশ, আরও ট দিয়ে আর একটা জিনিস শিখে নেবো। দেখো ট আর দ আমরা শিখে নিয়েছি, তাহলে এইটা হচ্ছে আমার ট, ঠিক আছে, আর এইটা হচ্ছে আমার দ, তাই তো? না, এইটা হচ্ছে হ। তাহলে হ শিখে নিলাম কেমন করে। হটা কঠিন কিন্তু সহজ। দেখো কীরকম সহজ, আমরা ট লিখলাম, টকে হয়ের মতন করলাম কিন্তু আর একটু বাড়িয়ে দিলাম, তাহলে ট লিখে হ করে দিলাম। আমরা ট লিখলাম, ট লিখে হ করে দিলাম, প্রথমে ট লিখবো, ট লিখে হ লিখে দেবো। প্রথমে ট লিখবো, ট লিখে হ করে দিলাম। কেমন? হটাও কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? তাহলে হটাও তোমার হয়ে গেল। কি কি হলো দেখি, পিঠে বেলাং হয়েছে, ট হয়েছে, ঠ হয়েছে, ঢ হয়েছে, দ হয়েছে, ঢ হয়ে গেল, ডয়পিণ্ড ঢয়পিণ্ড একই জিনিস বলেছি, হয়ে গেল। দেখো এবার আমরা মূর্ধন্যটা লিখব। মূর্ধন্যটাও কিভাবে লিখবো দেখো, এইভাবে লিখবো। আমরা একটা র লিখতে পারি, এইভাবেও কিন্তু আমাদের মূর্ধন্য হয়, ঠিক আছে, সংস্কৃত। আর ওইভাবেও হয়, ওইভাবে এটা বেশি প্রচলিত বলে ওইভাবেই আমরা লিখবো। যেমন অ আটা লিখছিলাম, এইভাবে একটা দাগ দেবো। আমরা সেই চৈতন্য আঁকি না, তিলক আঁকি না, কপালে তিলক এইরকম করে গোল করে, এইরকম করে যে গোল করে যে তিলকটা আঁকি, সেই তিলকটা আঁকবো, ঠিক আছে, মধ্যাহ্ন। এইভাবে দাগ দেবো, এইভাবে আমরা সুন্দর করে একটা তিলক এঁকে দেবো মধ্যাহ্ন, ঠিক আছে, দাগ দেব, তিলক এঁকে দিলাম মধ্যাহ্ন। এটা একটা খুঁটি এঁকে দেবো মধ্যাহ্ন। এই খুঁটিটার ব্যবহার শিখতে হবে। খুঁটিটা যুক্ত অক্ষর যেগুলো আছে, এই খুঁটিটার উপরে যুক্ত অক্ষরগুলো ব্যবহৃত হয়। এ সংক্রান্ত ভিডিও করা আছে, প্লেলিস্টে গিয়ে দেখতে পারো যুক্ত অক্ষরগুলো, বা ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। বেশ, মধ্যাহ্নটা তাহলে এইভাবেই লিখবে, এইভাবে লিখবে, তিলক আঁকবে, তাহলে হয়ে গেল মধ্যাহ্ন, কোনো অসুবিধা নেই মধ্যাহ্নয়। বেশ, এবার শিখবো ত, থ, দন্তান্ন। তটা শিখি আগে। দেখো ত এইভাবে দাগ দেবো, 50% নেবো, হ্যাঁ, এটা কি দন্তান্ন। আর ত দেখো এই দাগ দিলাম 50%, হ্যাঁ, তো তাহলে দন্তের নয় আর তয়ের পার্থক্যটা দেখো, দন্তের ন কিন্তু আসবে না, ত আসবে। তাহলে আমরা ত লিখছি আগে, ত, তটা প্র্যাকটিস করো 10টা, হ্যাঁ ত, এইভাবে তটা প্র্যাকটিস করো, ঠিক আছে। ত এইভাবে লিখলাম 50%, এইভাবে টেন দিলাম ত, এইভাবে নিলাম, এইভাবে নিলাম, এইভাবে নিয়ে ত, ঠিক আছে। এটা কিন্তু ত। দন্তের নয়ের ক্ষেত্রে ওই দিক থেকে যাব না, দন্তের নয়ের ক্ষেত্রে এইরকম লিখবো, এইরকম লিখবো, এই, ঠিক আছে। দন্তের নয়ের ক্ষেত্রে কিন্তু আমরা এইভাবে লিখবো, এই লিখবো, এই। বাংলায় যেমন লিখি দন্তের নয়ের মতন বাংলায় লিখি কেমন দন্তের নয়, এইরকম লিখি, এটা কিন্তু বাংলা, এটা সংস্কৃতে। তাহলে ত আর দন্ত্য নয়ের মধ্যে আশা করা যায় কোনো অসুবিধা হবে না, কিন্তু প্র্যাকটিস করো, লেখো। তাহলে ত হলো, দন্তান্ন হলো, মধ্যাহ্ন হলো, বাকি থাকছে থ। থটা দেখো, থটা আমরা এইরকমভাবে একটা দুইয়ের মতন লিখবো, এইভাবে তুলবো, আর এই যে দাগ একটা থ, থ লিখবো, ঠিক আছে? বেশ, থয়ের মাত্রা দেবো না। বেশ, এইভাবে তাহলে কি করব, দাগ দেবো আগে, এই দাগটাকে দেবো। হ্যাঁ, এই দাগটা দেওয়ার পরে এই থটা লিখে আমি হ্যাঁ থ, এইভাবে কিন্তু থটা প্র্যাকটিস করব, থ, ঠিক আছে? বেশ, তাহলে দেখো থটা কোনো বড় ছোট হয়েছে তোমার, আমার হাতের এমটা ঠিক নাই, প্র্যাকটিস করি না লেখা, শুধু পড়িই যাই। হ্যাঁ হ্যাঁ, এটা থ, ঠিক আছে? থ এইভাবে লিখবে, এইভাবে লিখে এইটা থ। তাহলে থটা এইভাবে প্র্যাকটিস করো, 20 বার প্র্যাকটিস করো, তাহলে থটা ঠিক হয়ে যাবে। থ দন্ত না, পটা, পটা লেখা সোজা, প হলেই ফ হয়ে যাবে। প এইভাবে লিখলে, এইভাবে আগে দাগ দিলে, এইখান থেকে নেবে, এইরকম করে প লেখো, এইভাবে দাগ দিলে, এইভাবে প, পটা 10 বার লেখো, এইভাবে এসে প, প যখনই তোমার 10টা হয়ে যাবে, নিচেতে আবার 10টা প লিখবে। সেই 10টা প লেখার পরে ফটা লেখো, ফ ফ ফ, ঠিক আছে? তাহলে প লেখে ফ, এইরকম ফ, ঠিক আছে? পটা লেখে এরকম করে প আর এইরকম করে ফ, এটা প ফ, ঠিক আছে? প হলো, ফ হলো, প ফ। বটা, বটা তো আগে হয়েই আছে তোমাদের, প্রথমেই ব লিখেছি, ব, এটা এই বটা, প ফ বয়ে পেট কাটাবো, ঠিক আছে? বেশ, ভটা দেখো, ভটা, ভটা আর মটা পাশাপাশি আছে, এক্ষুনি শিখে নেবে ভ আর ম। এই দেখো, এইটা ভ আর এইটা হচ্ছে ম, পার্থক্য কি দেখো, ভয়ের মাত্রা নাই, ময়ের মাত্রা আছে। ভয়ের এই হুকটা খানি গোল, ঠিক আছে? আমরা যদি এই রকম করে ম লেখি, ঠিক আছে, যদি মাত্রা না দিই এটাকে কিন্তু ভ বলেই স্বীকার করা হবে, ঠিক আছে? তাহলে ময়ের মাত্রা থাকে, ভয়ের মাত্রা থাকে না, এটা হচ্ছে পার্থক্য। এটা ম আর এটা ভ, বোঝা গেল? তাহলে বারবার প্র্যাকটিস করতে হবে ভটা। এই দাগ দিলে এটা ম, বা মটা এরকম করে দাগ দিয়ে দিলে, মাত্রা দিয়ে দিলে আগে হ্যাঁ এটা ম, মটা আগে প্র্যাকটিস করো 10 বার, ভ পরে হয়েছে, এইভাবে ম, মটা প্র্যাকটিস করো 10 বার। বেশ, ম যখন 10 বার প্র্যাকটিস হয়ে যাবে আবার ভ লিখবে, এইভাবে চলে আসবে ভটা, এইভাবে লিখবে ভটা, এই ভটাও হয়, এই ভটাও হয়, এটাও হয়, এটা প্র্যাকটিস করো। এইভাবে এসে হ্যাঁ, এইভাবে এসে হ্যাঁ, ঠিক আছে? ভ, তাহলে প ফ ব হলো, ভ হলো, ম হলো, উন্তুজটা, উন্তুজটা দেখো, উন্তুজটা এখানে লিখছি দেখো, আমরা জানি এইটা খুঁটি বলেছি, এই রটা ব্যবহার করতে জানি আমরা, র আর একটু টেনে দিলেই র, আর রটাকে একটু নিয়ে গেলেই উন্তুজ। কেমন উন্তুজটা কত সোজা, একটা দাগ দেবো, এটা রয়ের মতন করে লিখবো, তুলে দিলাম উন্তুজ, তাহলে উন্তুজ, র লেখে তুলে দিলাম উন্তুজ। যেমন ক্ষয়ের ক্ষেত্রে তুলেছিলাম, খ হয়ে গেছিলো, ব লেখে ক্ষয়ের ক্ষেত্রে র লিখলাম, দিয়ে খ, এ দেখো এটা ব তো তুলে দিলাম, খ হয়ে গেল। তাহলে সেই রকম উন্তুজটাও হয়ে গেল এই রটা দিয়ে। দেখো এই লিখলাম প্রথমে, এই লিখলাম, তারপরে এইভাবে লিখলাম উন্তুজ। উন্তুজ লিখলাম মানেই আমি কিন্তু আরও দুটো অক্ষর শিখে নিলাম। কি কি? উন্তুজকেই উন্তুস্ত বলা হয়, গুটুলি লাগে না, এই গুটুলি দিতে হবে না, আমরা যে বাংলায় দিই। তাহলে এটা হলো অন্তস্থ, আবার এইটাই হলো সেই জ ফেলা যেটা বলি, জ ফেলা। যেমন ধরো কাম্য, কয়াকার ময়ে জ ফেলা, এটা হয়ে গেল কাম্য। হ্যাঁ, তাহলে আমরা কিন্তু জ ফেলাও এটা ব্যবহার করলাম। আমি বললাম ধরো কাই, কয়াকার অন্তস্থ, কাই মানে দেহ, তাহলে দেখো কাই লিখে দিলাম আমি। হ্যাঁ, বা কয়াকার, এটা উন্তুজ কখন হবে, কয়াকার লিখলাম, দিয়ে এটা লিখলাম উন্তুজয় রেপ কার্য। তাহলে এটা জ ফেলা এখনই ব্যবহার হলো উন্তুজ, কিন্তু দেখো কাম্য এটা উন্তুস্ত, যদি উন্তুজ লিখি তাহলে কাজ হয়ে যায়, কিন্তু কাজ নয়, এটা কাই, কাই মানে দেহ, আর এটা কার্য, কার্য মানে কাজ, তাহলে উন্তুজয় রেপ কার্য। তাহলে একই জিনিস দেখে নাও, এইটা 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 একই জিনিস, তিনটে ক্ষেত্রে শুধু ব্যবহার আলাদা। তাহলে একটা শিখে নিলেই আমার তিনটে হয়ে গেল। কি কি হলো? উন্তুস্ত হলো, আর কি হলো? উন্তুজ হলো, আর জ ফেলা। এখানে কিন্তু জ ফেলা নাই, যুক্ত অক্ষর যেহেতু জ ফেলা হলো, ঠিক আছে, বেশ। এইবার দেখো মধ্যনস দন্তস, মধ্যনসটা, মধ্যনস তো আগে করাই যেত। এই যে পটা যখন লিখেছিলাম আমি, তখন যদি একটা পয়ে কেটে দিতে এইভাবে মধ্যনস, এই যে পটা লিখলাম, পটাকে এইভাবে কেটে দাও, তাহলে মধ্যনস, কোনো অসুবিধা নাই। এটা কিন্তু 10 বার লেখো, তাহলে প হলো। দন্তের সটাও দেখো, দন্তের সটাও কিন্তু সোজা, দন্তের সটাও কিন্তু অসুবিধা হবে না। দেখো এইভাবে একটা দাগ দেবে, দাগ দেওয়ার পরে র আঁকবে, র, র এঁকে হ্যাঁ, রটা কেমন, এই র, ঠিক আছে। তাহলে দেখো এইভাবে দাগ দিলে এইভাবে দিলে দন্ত্য স, বা এইভাবে দিলে এটা দন্ত্য স, হ্যাঁ, অ্যাঁ অ্যাঁ অ্যাঁ, এটা দন্ত্য স, অ্যাঁ অ্যাঁ অ্যাঁ। কি করলাম দেখে নাও, প্রথমে মাত্রা দিলাম, তারপরে রয়ের মতন এমনি করলাম, তারপরে এই দাগটা দিয়ে অ্যাঁ দন্ত্য স। আশা করা যায় দন্তের সতেও কোনো অসুবিধা হবে না। হ হয়ে গেছে, র হয়ে গেছে, ঢয়বেন হয়ে গেছে, অন্তস্থ হয়ে গেছে। তটা, তটা তোমাদেরকে আগে শিখিয়েছি, এটাকে বলা হয় ত। তাহলে এইটা কি? এইটা হচ্ছে খণ্ডত্ব। হসন্ত মানেই কিন্তু খণ্ডত্ব। তয়ে হসন্ত মানে খণ্ডত্ব। সংস্কৃততে খণ্ডত্ব বলে আলাদা অক্ষর নাই, তয়ে হসন্তকে বলা হয় খণ্ডত্ব। তাহলে খণ্ডত্ব শিখে নিলে বেশ। উনসার, একটা গুটুলি উনসার, দুটো গুটুলি বিসার, আর চন্দ্রবিন্দুকে চন্দ্রবিন্দুই বলা হয়। ঠিক আছে, তাহলে আর কোনো অক্ষর বাদ গেল? লটা, লটা বাংলা মতোই এইভাবে ল ব্যবহার করতে পারা যায় বা এইভাবে করা যায়। হ্যাঁ দেখো, হ্যাঁ এটা হচ্ছে ল, হ্যাঁ লটা এই হবে আমার ল, বাংলার মতনই অনেকটাই, পুরোটা নয়। বেশ, ল হলো। আর কিছু বাদ আছে? না, আর কিছু বাদ নাই। বেশ, ঠিক আছে। তোমরা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখলে তাদের সকলের হাতের লেখা খুব সুন্দর হোক, তোমরা সংস্কৃততে খুব ভালো রেজাল্ট করবে, তোমাদের একদম সুন্দরভাবে যেন সব কিছু উপস্থাপন করতে পারো, এই আশীর্বাদ করি। বেশ, যারা এতক্ষণ ভিডিওটা দেখলে তারা চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, একটা লাইক করো এবং অবশ্যই একটা কমেন্ট করো, যে কোনো কমেন্ট করো, কেমন লাগলো ভিডিওটি সেটা জানাতে পারো বা যে কোনো একটি কমেন্ট করতে পারো। ঠিক আছে, সকলে ভালো থাকো, সকলকেই ধন্যবাদ।